Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare. আমরা শ্রীধাম পুরী থেকে কিছু দূরে, প্রায় চোদ্দ কিলোমিটার না কত কিলোমিটার দূরে, কুড়ি কিলোমিটার দূরে আমরা এখানে এসেছি আলালনাথ। আলালনাথ ভগবানকে দর্শন করার জন্য এসেছি। তো এই আলালনাথ ভগবান সম্পর্কে যেটা বর্ণনা আছে সেটা আমি কিছু বলবো। তারপরে এখানে মহাপ্রভু এসেছিলেন, উনি যেসব লীলা করেছেন সেটা আমরা একটু বলবো। আমাদের অনেক নামহট্ট ভক্তবৃন্দ এখানে একত্রিত হয়েছেন, আর সবার সামনে কিছু বলার সৌভাগ্য হয়েছে। তাই মহাপ্রভু চব্বিশ বছর গৃহস্থ লীলায় ছিলেন। চব্বিশ বছর শেষে যেই মাঘ মাস তার শুক্লা পক্ষে প্রভু করিলা সন্ন্যাস। চব্বিশ বছর গৃহস্থ লীলা আর চব্বিশ বছর সন্ন্যাস লীলা। চব্বিশ বছর যে সন্ন্যাস লীলা, তার ভিতরে সন্ন্যাস গ্রহণ করে এখানে আসলেন। এখানে এক মাসেই সার্বভৌম ভট্টাচার্যকে উদ্ধার করে দক্ষিণে গেলেন। অর্থাৎ ছয় বছরের ভিতরে কখনো দক্ষিণ ভারতে, কখনো বঙ্গদেশে আর কখনো বা বৃন্দাবনে ভ্রমণ করে এই ছয় বছর অতিক্রান্ত করলেন। তার বাকি থাকলো হচ্ছে আঠারো বছর। আঠারো বছরের ছয় বছর উনি ভক্তদের নিয়ে নিত্য কীর্তন এইভাবে তিনি বিভোর থাকতেন। লাস্টের যে বারো বছর থাকলো, সেই বারো বছর হচ্ছে রাধিকার ভাব জয়ছে উদ্ধব দর্শনে, সেই মতো ভাব প্রভুর হয় রাত্রি দিনে। এবং উনি স্বরূপ দামোদর রামানন্দ রায়কে নিয়ে রাধা ভাবে ভাবিত হয়ে রাধারানী কৃষ্ণ বিরহে যেমন বিরহ কাতর হতেন, ঠিক সেইভাবে মহাপ্রভু গম্ভীরাতে রাধ এই রামানন্দ আর স্বরূপ দামোদরকে নিয়ে কৃষ্ণ কথা আলোচনায় বিরহকে সান্ত্বনা দিতেন। সে সম্পর্কে চৈতন্য চরিতামৃতে বলা আছে, চণ্ডীদাস বিদ্যাপতি রায়ের নাটক গীতি কর্ণামৃত শ্রীগীত গোবিন্দ, স্বরূপ রামানন্দ সনে মহাপ্রভু রাত্রে দিনে শোনে গায় অপূর্ব আনন্দ। এই কয়েকটা গ্রন্থ, চণ্ডীদাসের পদ, বিদ্যাপতির পদ, রামানন্দ রায়ের পদ এবং এই জয়দেব গোস্বামীর গীত গোবিন্দ, এসব গ্রন্থ নিয়ে মহাপ্রভু রামানন্দ রায় আর স্বরূপ দামোদরকে নিয়ে নিত্য আস্বাদন করতেন। মহাপ্রভু কৃষ্ণ, কিন্তু উনার ভাব হচ্ছে রাধা ভাব ভাবিত, আর স্বরূপ দামোদর হচ্ছে ললিতা সখী, আর রামানন্দ রায় হচ্ছে বিশাখা সখী। রাধারানী যখন কৃষ্ণ বিরহে কৃষ্ণ বিরহে কাতর হতেন, তখন এই এই ললিতা বিশাখা না মহাপ্রভু যখন কাতর স্বরূপ দামোদরকে সান্ত্বনা দিতেন, যেমন কৃষ্ণ লীলায় রাধারানী কৃষ্ণ বিরহে কাতর হলে ললিতা সখী বিশাখা সখী সান্ত্বনা দিতেন, সেই অনুসারে কীর্তন করতেন, আলোচনা করতেন। এখানেও মহাপ্রভু যখন কৃষ্ণ বিরহে কাতর হতেন তখন স্বরূপ দামোদর সেই অনুসারে গান করতেন, রামানন্দ রায় সেই অনুসারে শ্লোক বলতেন। আর মহাপ্রভু রথযাত্রায় প্রতি বছর যোগদান করতেন। আপনারা জানেন রথযাত্রার আগের অনুষ্ঠান হচ্ছে পনেরো দিন আগে হয় স্নান যাত্রা অনুষ্ঠান। জগন্নাথ দেবকে খুব করে ভক্তরা স্নান করান, ওইটা হচ্ছে জগন্নাথের আবির্ভাব তিথি। জন্মাষ্টমী কৃষ্ণের আবির্ভাব, রাধাষ্টমী রাধারানীর আবির্ভাব, আর স্নান পূর্ণিমা হচ্ছে জগন্নাথের আবির্ভাব তিথি। যখন খুব করে স্নান করানো হয়, তারপরে জগন্নাথের কি হয়? জ্বর হয়ে যায়। কি করে বললেন জ্বর হয়? কারণ আমরা শাস্ত্র অনুসারে জানি জন্ম, মৃত্যু, জরা আর ব্যাধি কার হয়? জীবের হয় না ভগবানের হয়? তা জগন্নাথ জীব না ভগবান? আপনারা যে বললেন জ্বর হয়, আসলে এ হচ্ছে জগন্নাথের এক লীলা। কি লীলা একটু ছোট্ট করে বলি। সারা বছর জগন্নাথ খুব ব্যস্ত থাকেন। দিনের বেলায় যত মানুষ আসে তাদের দর্শন দেন, রাত্রে রাত্রেবেলায় দেবলোক থেকে ব্রহ্মলোক থেকে সবাই আসে তাদের দর্শন দেন। রাত্রেও ব্যস্ত, দিনেও ব্যস্ত, সবাই খুব আনন্দিত, কিন্তু একজনের খুব রাগ। আপনি বাড়ির লোক কাজকর্ম সব কিছু করুক, কিন্তু ঘরের হোম মিনিস্টারকে টাইম দেবে না, তাহলে কুরুক্ষেত্র বেঁধে যাবে। তা এই হচ্ছে জগন্নাথ সারা বছর খুব ব্যস্ত থাকেন, কিন্তু লক্ষ্মী দেবী তাতে খুশি নয়, লক্ষ্মী দেবীকে টাইম পায় না। এই জন্য জগন্নাথ ভাবলেন আমার যখন স্নান যাত্রা হবে তার পরের দিন আমি অ্যাক্টিং করব যে আমার জ্বর হয়েছে।
আর তাই ডিক্লেয়ার দিয়ে দেয় স্নান যাত্রার পরে আমার জ্বর হয়েছে, বোর্ড লাগিয়ে দেয়, নো এন্ট্রি বোর্ড, কেউ ঢুকবে না। আর জগন্নাথ কি করেন ওই সময়? শুধু লক্ষ্মী দেবীর সঙ্গে একান্তে বিহার করেন। টাইম দেওয়া দরকার তো। আর ওই সময় অন্তরঙ্গ ভক্তরা তারা জগন্নাথের সেবা করেন, আর কোনো ভক্ত দর্শন করতে পারেন না। চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান, কিন্তু উনি এসেছেন ভক্ত ভাব নিয়ে, আর সবাই যা করে ভক্তদের যে ভাব ওনারও, তাই উনিও জগন্নাথকে দর্শন করতে যান, জগন্নাথ দর্শন পান না, খুব বিরহে থাকেন। পরে মহাপ্রভুর কথা আবার বলবো। একদিনের ঘটনা এরকম হয়েছে, এই দক্ষিণ ভারত থেকে একজন সাধু এসেছেন। আমাদের সাধু সন্ত মহাত্মা বিভিন্ন নাম দেয়া হয়, আর ওনাদের দক্ষিণে যারা সাধু তাদের বলে আলোয়ার। কি বলা হয়? আলোয়ার। এই আলোয়ার একজন সাধু, উনি এসেছেন এই জগন্নাথকে দর্শন করতে, কিন্তু আসবে তো আসবে, এসেছে এই স্নান পূর্ণিমার পরপরই। আর যখন কালকে বলা হয় অনবসর কাল, জগন্নাথকে কেউ দর্শন করতে পারেন না। কিন্তু ভক্ত তো, ভক্তের ব্যাকুলতা, আমি দর্শন করবই করবই, কান্নাকাটি করছে না। পান্ডারা বলছেন আপনি পনেরো দিন অপেক্ষা করুন, পনেরো দিন পরে ছাড়া দর্শন হবে, এটা হচ্ছে নিয়ম। জগন্নাথ এখন একান্তে আছেন। না না না, আমি পনেরো দিন কি, আমি পনেরো ঘন্টাও দেরি করতে পারবো না, আমি এক্ষুনি জগন্নাথের দর্শন চাই। তা বলছে না, হবে না, হবে না। একদম না খেয়ে পড়ে আছে, তাও আর জগন্নাথের দর্শন পাচ্ছে না। তখন এত বিরহ কাতর হয়েছে যে ভগবানের যদি দর্শন না পাই তাহলে আমি এই জীবনই রাখবো না। এই মনে করে উনি জীবন ত্যাগ করার জন্য, আত্মহত্যা করার জন্য সোজা সমুদ্রের দিকে হাঁটা দিয়েছেন। আর উদ্দেশ্য একটাই, জগন্নাথের দর্শন পাচ্ছি না, এই জীবন রেখে কি লাভ। আশ্লিষ্ট পা পাদরতং পিনষ্টমা মদর্শন মর্মাহত না যুগায়িতাং নিমেষন চক্ষুষা প্রবিশায়িতম শূন্যায়িতং জগৎ সর্বম গোবিন্দ বিরহেন। গোবিন্দ বিরহে মহাপ্রভু বলছেন একদম ক্ষণিক কাল এক যুগের মতন মনে হয়, সহ্য করা যায় না। এ যারা কৃষ্ণ বিরহে ব্যাকুল তাদের এই ভাব। অটতি যদ ভবান বন্যিকাননম ত্রুটি যুগায়িতম তম অপশ্যতাম। গোপী গীতে গোপীরা গাইছেন যে অটতি যদ ভবান, তুমি তখন বনে যাও, তোমার বিরহে ত্রুটি এক সেকেন্ডের থেকে কম সময়, ত্রুটিকালও আমাদের কাছে যুগায়িত বলে মনে হয়, আমরা সহ্য করতে পারি না। তো এইভাবে ভক্তর ভাব হচ্ছে এরকম, আর সেইভাবে ভাবিত হয়ে না না যদি দর্শন না পাই তাহলে আমি আর জীবন রাখবো না। নরোত্তম দাস ঠাকুর গাইছেন, কেন বা আছয়ে প্রাণ কি সুখ লাগিয়া, নরোত্তম দাস কেন না গেল মরিয়া, গোরা পহু না ভজিয়া মইন। তা গোপীরা বলছে, তারা অনেকক্ষণ পরে যখন কৃষ্ণকে দর্শন করে তখন একদম ব্যাকুল হয়ে থাকে, আর তখন মাঝে মাঝে চোখের পলক পড়ে। তাই সে ব্রহ্মাকে তিরস্কার করছে, ব্রহ্মা এ সৃষ্টি জানে না, আমাদের এতক্ষণ পরে কৃষ্ণকে দেখব, মাত্র দুটো চোখ দিয়েছে, যদি এক কোটি চোখ দিত তাহলে ভালো করে দর্শন করে আনন্দ পেতাম। আবার চোখ তো দুটোই দিয়েছে, তারপরে আবার পলক দিয়েছে, যখন তখন বন্ধ হয়ে যায়। সবাই আমার সঙ্গে বলুন, কোটি নেত্র নাহি দিল, সবে দিল দুই, তাহাতে নিমেষ কৃষ্ণ কি দেখিব মুই। তো এইভাবে ব্যাকুলতা, দর্শনের ব্যাকুলতা চৈতন্য চরিতামৃতে খুব সুন্দর বর্ণনা আছে। তা এই ভক্ত একদম কৃষ্ণ বিরহে আত্মহত্যা করতে দৌড়েছে। এখন ছুটতে তো ছুটছে সমুদ্রের দিকে, ঝাঁপ দিয়ে দেহ ত্যাগ করবে। জগন্নাথ ভাবছে আমার নামে বদনাম হয়ে যাবে, আমাকে দেখতে এসে মান আত্মহত্যা করছে। তখন কি করছে উনার ভক্ত হনুমান, হনুমানকে বলছে, হনুমান তুমি যাও একটু যেয়ে ওই ভক্তটাকে বুঝিয়ে সুঝিয়ে বলো আমি পনেরো দিন পরে ওকে দর্শন দেব, তো একটু অপেক্ষা করতে বলো। হনুমান গিয়েছে মানুষের বেশ ধারণ করে, যে বলছেন আপনি কোথায় যাবেন? বলছে আমি সমুদ্রে যাব। কেন যাবেন? না কৃষ্ণ এই জগন্নাথকে দর্শন পাচ্ছি না, আমি আর জীবন রাখবো না, এর জীবন রাখবো না। না পনেরো দিন পরে দর্শন পাবে। পনেরো দিন, পনেরো ঘন্টা কি পনেরো মিনিট আমি অপেক্ষা করতে পারছি না, আমি এখনই দেহত্যাগ করতে চাই, আর এই কষ্ট। বলছে না না, জগন্নাথ বলেছেন আপনাকে দর্শন দেবেন, আপনি একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন। এই দুইজন কথা বলছে, বলতে বলতে একটু দিক ঘুরে গেছে, এ একটু বলছে এদিকে এসছে, উনি ওইদিকে গেছে, উনি এইদিকে, মানে এই ভক্ত তো শুনলো না, বলে না আপনার কথা শুনবো না, আমি মরতেই যাব। আর হনুমান দেখছে আর পারলাম না, তখন উনি চলে গেল। এখন এই যে ঘোরাঘুরি করেছে দিক ভুলে গেছে, যেদিকে সমুদ্র সেই দিকে যাচ্ছিল, কিন্তু ওই কথা বলতে বলতে একটু এদিক ওদিক হয়ে গেছে, আর ওই দিকে না যেয়ে সমুদ্রের পাড় দিয়ে দিয়ে রওনা দিয়েছে। সমুদ্র মনে করে সমুদ্রের পাড় দিয়ে দিয়ে চলছে, আর যাচ্ছে, আর এই রোদ্দুরে যাচ্ছে যাচ্ছে, বলছে যেদিক জগন্নাথ দর্শন দিল না, এদিকে সমুদ্রে আসলাম মৃত্যুবরণ করতে, সমুদ্রও মনে হয় কোথায় পালিয়ে গেল, আমি যে কি করি। এই করতে করতে অনেকক্ষণ হেঁটে হেঁটে বালুর উপর পড়ে বসে গেছে। তখন ভগবান দেখছে আমার ভক্ত এত কষ্ট পাচ্ছে, তখন এইখানে ঘুরতে ঘুরতে ঠিক হাঁটতে হাঁটতে এই কুড়ি কিলোমিটার দূর এখানে চলে এসছে, এটা সমুদ্রের পাড়। তখন ভগবান এই শঙ্খচক্র গদা পদ্ম ধারণ করে ওকে দর্শন দিলেন। কোন কোন শাস্ত্রে মহারাজরা বলেন, বৈষ্ণব মহারাজ বলছিলেন যে এই চতুর্ভুজ এ হচ্ছে কৃষ্ণ, কিন্তু কেন চতুর্ভুজ, এ কোন চতুর্ভুজ? উনি একবার ব্যাখ্যা করছেন, এ চতুর্ভুজ হচ্ছে, আপনারা জানেন রাসলীলাতে ভগবান কৃষ্ণ অদৃশ্য হয়েছিলেন, তখন গোপীরা গোপীগীত কান্নাকাটি করছিলেন, তখন ভগবান গোবর্ধনের গুহায় শঙ্খচক্র গদা পদ্ম ধারণ করে দাঁড়িয়েছিলেন কৃষ্ণই। গোপীরা যখন এসেছেন, গোপীরা এসে বিষ্ণুকে বলছেন, হে বিষ্ণু দয়া করে বলতে পারেন কৃষ্ণ কোথায়? বলছে না। তখন গোপীরা চলে গেছে। পিছনে যখন রাধারানী এসেছেন, রাধারানীর প্রেম এত প্রখর যে রাধারানীর প্রেমের সামনে কেউ ছল চাতুরি করতে পারে না। আর কৃষ্ণ ছলনা করে বিষ্ণুরূপ ধারণ করেছিল, কিন্তু রাধারানীর প্রখর দৃষ্টি, যেরকম যদি আপনি বেশি তাপ দেবেন মাখন কি হবে, গলে যাবে। তা কৃষ্ণ ছল করে বিষ্ণুরূপ ধারণ করেছিল, কিন্তু রাধারানী যখন এসেছে তার দৃষ্টির সামনে কৃষ্ণ আর ছলনা করতে পারল না, কৃষ্ণরূপ হয়ে গেছে, দ্বিভুজ হয়ে গেছে। তখন ডাকছে রাধারানী, ও গোপীরা আসো আসো, কৃষ্ণকে ধরেছি। না ওখানে যাব না, ওখানে বিষ্ণু। বলে তোমরা কি চোখের মাথা খেয়েছো, চলে আসো। এই হচ্ছে সেই বিষ্ণু, কৃষ্ণ, কিন্তু এখানে বিষ্ণুরূপ বর্ণনা করা আছে। তখন এই ভগবান জগন্নাথ এখানে আলোয়ার নাথ হয়ে, আলাল নাথ হয়ে তিনি দর্শন দিলেন। হরি বল।
এই ভগবান আলোয়ার নাথ, তার সেই অনুসারে হয়েছে আলালনাথ। আলোয়ার মানে সাধুর নাম হচ্ছে আলোয়ার, তারই নাথ, সেই জন্য নাম হয়েছে আলোয়ার নাথ। এখানে অনেক লীলা আছে। একবার তো আপনারা যখন যাবেন, যারা দেখেছেন বা যারা দেখবেন, খেয়াল করে দেখবেন, ভগবানকে ভোগ লাগায় মিষ্টি ভোগ। এখন যে আলোয়ার, ওনার একটু কাজ ছিল, ছেলেকে দায়িত্ব দিয়েছিল মিষ্টি ভোগ লাগাবে। মা রান্না করে দিয়েছে, আর ছেলে অর্থাৎ পান্ডার স্ত্রী রান্না করেছে, আর সেই পান্ডার আলোয়ার ওনার পুত্র যে তা ভোগ লাগাতে এসেছে। আর ছিল পায়েস গরম, ভোগ লাগিয়েছে আর খাচ্ছে না। বলছে ভগবান তুমি খাও, আমার বাবা তোমাকে খাওয়ায়, আমি মন্ত্রতন্ত্র কিছু জানি না, তুমি দয়া করে খাও খাও খাও। অনেক কান্নাকাটি যখন করেছে, আসলে সাধু হতে হয় এই বাচ্চা ছেলের মতন সরল। এটা বাচ্চা দেখবেন তার ভিতরে কোনো ছল চাতুরি কপটতা নেই। আর আমরা একটু বড় হয়ে যাই, ছল চাতুরি, কেউ কিছু জিজ্ঞাসা করলে কতটা বলবো কতটা বলবো না, কতটা লুকাবো, এই ভাব এসে যায়। এই জন্য শাস্ত্রে বলছে সরল না হলে ভগবানকে পাওয়া যায় না। আর সরল কেমন? শিশুর মতন সরল হতে হবে। আর সেই জন্য শাস্ত্রে অনেক জায়গায় এই শিশুরা সহজেই ভগবানকে পেয়েছে। এখানে আলোয়ার ওনার পুত্র পেয়েছে, আমরা অগ্রদ্বীপে গোবিন্দ ঘোষের পুত্র গোরাচাঁদ পেয়েছে, আমরা কি হয় শ্রীখণ্ডে রঘুনন্দন পেয়েছে মুকুন্দের পুত্র। এইভাবে যেখানে যেখানে ছোট বাচ্চা তারা ভগবানকে ভালোবেসে ডেকেছে, ভগবান আর দেরি না করে কতটা জপ করে কতটা ভজন করে ও কিচ্ছু দেখলো না, সামনে এসেই দেখা দিল। ঠিক সেরকম আমাদের সরল হতে হবে, ভগবানকে আরতি দিয়ে ডাকলে ঠিক ভগবান দর্শন দেবে। ভগবান দর্শন দিয়ে বলছে খাচ্ছি খাচ্ছি, তুই কান্না করিস না। আর ভগবান খাচ্ছে, খেয়ে পুরো শেষ করে দিল পায়েস, খালি পাত্র নিয়ে গেছে। মা বলছে, তার মা বলছে কোথায়? বলছে ভগবান সব খেয়েছে। বলছে তারপরে বাবা এসে কি হয়েছে? না ভোগ লাগাতে গেছে, কিছু আর বের করে আনিনি, সব মনে হয় ক্ষুধা লেগেছে ভিতরে খেয়ে নিয়েছে। ছেলেকে ধরেছে, এই তুই কি ভোগ খেয়েছিস? না আমি খাইনি। হ্যাঁ ভগবান খেয়েছে।
যতবার বলছে বলছে না ভগবান খেয়েছে, আর ওনার বিশ্বাস হচ্ছে না। বলছে তাহলে একবার, এতবার বলছে যখন বিশ্বাসও হচ্ছে না, আবার দেখি একবার তার পরীক্ষা করি। ওদিনও বলছে আমি বাইরে যাচ্ছি, তুমি ভোগ লাগাবে। আর ভোগ লাগাচ্ছে, আর ভগবান খাচ্ছে, আর হুট করে দরজা খুলে দিব, ও তুমি খাচ্ছ? সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি ভগবান খেতে, তার মুখ পুড়ে গেছে, হাত পুড়ে গেছে, পায়ে লেগেছে। দেখবেন পূজারীকে বলবেন যে পায়েস খেয়েছে, যে মুখ পুড়ে গেছে একটু দেখান, ও দেখিয়ে দেবে, চিহ্ন দেখিয়ে দেবে, হাতের চিহ্ন দেখিয়ে দেবে। এ হচ্ছে সাক্ষাৎ ভগবান। এ তৈরি করা ভগবান না, জয়পুর থেকে তৈরি করা না, স্বয়ং প্রকটিত। হরিব। মহাপ্রভু, আমি বলছিলাম না মহাপ্রভুকে যেখানে রেখেছে, মহাপ্রভু পনেরো দিন দর্শন পেতেন না। কার? ওই জগন্নাথের আটকানো থাকতো। মহাপ্রভুরও বিরহ, কৃষ্ণকে না দেখে কি করে থাকা যায়, উনি তো ভক্তভাব, উনি সোজা চলে আসতেন এখানে। এখানে চলে এসে উনি কি করতেন, এই যখন আলালনাথ ভগবানকে দর্শন করতেন, প্রণাম করতেন, আর ওনার একদিন এরকম হলো, পাথরের উপরে প্রণাম করেছেন, ওনার প্রেমে পুরো পাথর গলে গেছে। পরবর্তীকালে পূজারীরা মন্দিরের সামনে থেকে সেই পাথরটা এনে এখানে রেখেছে। আপনারা দেখবেন মহাপ্রভু কত লম্বা ছিল, কোথায় হাত ছিল, কেমন, সব এখানে যে পুরো অবিকল চিহ্ন আছে। কত লম্বা ছিল মহাপ্রভু, কেউ যদি জানতে চান এখানে দেখতে হবে। তা পুরো মহাপ্রভুর পায়ের চিহ্ন, তারপরে এই কেনই চিহ্ন, মাথার চিহ্ন, থুতু লেগেছে, সব কিছু লম্বা হয়ে একদম চিহ্ন হয়ে আছে, যেটা আমরা এখানে পাই। তো এইটা হচ্ছে সেই পবিত্র জায়গা যেখানে সাক্ষাৎ আলো আলোয়ারনাথ আলালনাথ আছেন। এখানে মহাপ্রভুর নিদর্শন, মহাপ্রভুর সাক্ষাৎ। এই তো পাথর তৈরি করা না, এ একদম সেই পাথর যে পাথরের উপরে মহাপ্রভু প্রণাম করেছিলেন। আমরা ওখানে প্রণাম করব, ওখান থেকে চরণামৃত মাথায় নেব এইভাবে। আর পাশে কিছুদিন আগে লক্ষ্মী দেবীকে প্রতিষ্ঠা করেছেন। এ তো ভগবান বিষ্ণু, এই জন্য লক্ষ্মী, লক্ষ্মী নারায়ণ। আপনারা দর্শন করবেন। এখন মনে হয় মন্দির ফাঁকা হয়েছে, আবার যদি বন্ধ করে দেয় তারপর দর্শন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আর এখানে এসছেন আপনারা কিছু।